কি এক বউ এনেছিস, গাড়িও চড়তে পারে না, ঘোড়ার ডিম। বউ আনার সময় দেখে শুনে আনতে হয়, এই জন্য বারবার বলেছিলাম। ভাই, দেখেছিস তো, দেখেছিস? জ্বালায় পড়ে গেছে তো এমনিও। বছর তো ঘুরতে নিয়ে চলো, ঘুরতে এক মাস থাকবো না, তখন চালিয়ে খেত।
ক্যাথা তার মামার ছোট ছেলের বউকে মানে খাটো করার জন্যে, খাটোই বলবো, এগুলো কোনো ইয়ার্কি হতেই পারে না। ননদ বৌদির সাথে এরকম ইয়ার্কি মারবে, চাবড়ে কানে নিচে বাজাতে হয়। ও এই কান তো আবার লিকেজ বালি হিনাল দালালের খুব সেন্সিটিভ একটা, যেটা ওর মান সম্মান জড়িয়ে রয়েছে। কান নাকি ধরলে ওরা নাকি ভালো মতন বলা আছে, কান ধরে কোনো কথা না, কিন্তু অন্যের কানের নিচে বাজানোর জন্য ও একদম রেডি, তাই না? <laughs> তোকে রেডি টু সার্ভ করে দেবে, বুঝলি তো? এই যাদের যাদের হেলদি বডি আলাদা নিয়ে তোর যত বক্তব্য। তা আজকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ, সেটা অডিও করে তুলে ধরেছি, সেখানে কে কাকে কি বলছে বুঝতে পারেননি তো? আমি বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ সত্যি সন্দীপের জন্য যদি এই রকম কেউ বেশ মানে কি বলবো হুঁশিয়ারি বা কারেকশান করার যদি মানুষ থাকতো, তার নিজের দিদিই ছিল না। তার নিজের দিদি যদি একটা বেশ ঘরোয়া, দেখো গ্রাম্য পরিবেশের ছেলেমেয়েরা সব যে এত ভালো হয় এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, সব মানে শহরকে কান কেটে দেয় আজকাল। কিন্তু ওর দিদির কিন্তু একটা মানে দায়িত্ব থেকেই যেত যে সন্দীপের জন্য একটা ভালো মেয়ে নির্বাচন করা, সেটাও করেনি। দেখো ও কোনো কালেই বাপের বাড়ি ঘেঁষা না, ও আজকে যে কথাগুলো বলে সেগুলো শুনে সবাই বসে যায়। মা কখনো এরম হতে পারে না, তাহলে আর মা এইরকম ফেলে যায় না, এরকম মা আছে। কিন্তু মা সন্তান দিয়ে দেবে তার মানে কি বলবো নিজের সুখ ভোগ করতে, এরকম না। সন্দীপ কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, গ্রামের চাষা পরিবারের বউ হয়ে এসে তাকে উদয়স্ত এখনও যেরকম খাটতে হয়, তখন আরও ছিল চাষের জমি ধান ঝাড়াই বাছাই করা, তার মধ্যে শাশুড়ি কীরকম ছিল সবাই জানেন। নিজেও বলেছে যে আমার শাশুড়ি পছন্দ করতো না যে বসে থাকি বা কিছু, বা মেয়ে সন্তান এইরকম, কখনো কিন্তু নিজে কিন্তু কোনোদিন বলেনি। এটাকেই অতিরঞ্জিত করে রুমালি, খুব সুন্দর না, এতদিন পর এসে সীমাকে ধমকাচ্ছে সন্দীপ, হ্যাঁ আমার দিদিকে নিয়ে বলো না, সত্যি না, কিরকম বোকা বোকা কনসেপ্ট, বোকা বোকা কজ দেখিয়ে মানে মিছিমিছি, মানে ওর তরফ থেকে একটা মিছিমিছি ঝগড়া করলাম, সবাই ধরে ফেলেছে। চলো আজকে তোমাকে না, আজকে ক্যাথাকে। তা কি, তাই এই দায়িত্ব পুরো এড়িয়ে গেছে রুমালি। সেই জায়গায় কিভাবে পাত্রস্থ করেছে, ওই যে পাড়াতুতো পিসো পিসা। দেখবেন যতই আপনার চেনা জানা রিলেটিভ হোক বা যেই হোক, সম্বন্ধের বিষয় কিন্তু কেউ নাক গলায় না, কারণ ভালো হলে তো ভালোই, মন্দ হলে কে বিয়ে দিয়েছিল, কে দেখে এনেছিল, কে এরকম একটা সন্ধান দিয়েছিল, তাকে পারলে ওই কী বলে ওটাকে, গলি কাটে জবাই করে। সংসার ভেঙেছে নিজেদের কারণে, কিন্তু দোষারোপ করে যখন ভাঙে, সংসার ভাঙে বা বনিবনা হয় না, কে দেখে দিল? ঘটক হলে তো আর কোনো রক্ষে নেই, টাকাও নেবে আর এরকম জুটিয়ে দেবে, মানে ফোন করে তাকে ওই আধমারা করবে মুখের ভাষায়। আর যদি কেউ আশেপাশের লোক ঠিক করে দেয়, <laughs> সে ঘর থেকে বেরোনোই বন্ধ করে দেবে, মানে যতবার দেখা করবে ততবার স্মরণ করবে আজকে তোমার জন্য এই অবস্থা। তাই দেখবেন নিজেদের লোকেরা কিন্তু, দিদি রুমালির কথা বলছি, সে কিন্তু এইভাবে দায়িত্ব এড়াতে পারে না। সেই জায়গায় পিসো পিসাকে একেবারে একদম খরচার খাতায়, মানে পাত্তা না দেওয়ার খাতায় দিয়ে বিয়ের আগে 5 দিন রেখে গেছিলো। তখন যদি কেউ এরকম সন্দীপকে বলতো, যেটা এখন ক্যাথা তার ওই ছোটো মামার ছেলেকে বলছে, তখন বলেছিলাম বউ দেখে আন, বউ দেখে আন, দেখলি তো কি দেখ গাড়ি চড়তে পারে না, ভাগ্যিস যানবাহনের কথা বলেছে। আর এর মতন যদি এরকম একটা রোগ থাকতো, সত্যিকারের যানবাহনের চড়ার একটা সুপ্ত মানে রোগ থাকতো, তাহলে যে কী হতো। আমি তো মনে করি গাড়িতে চড়তে পারে না তো কী হয়েছে। আমি জন্মের পর থেকেই, মানে জন্মের পর থেকে মানে বোধগম্য হওয়ার পর থেকেই, যেহেতু বিটি রোডের উপর আমাদের আবাসন, ওই গাড়ি চেপেই বড় হওয়া। দু একবার ছোটোবেলা বমি করেছি, তারপর আর না। তবে আমি মনে করি কমফোর্টেবল জার্নি বা যদি কোথাও যেতে চাও, তাহলে আমি সবসময় মানুষকে বলবো যে ট্রেন যাত্রার মতন আরামদায়ক যাত্রা নেই। হ্যাঁ, ভিড়ের ঠাসাঠাসি, কিন্তু সবচেয়ে আপনার কমফোর্টেবল জার্নি হচ্ছে ট্রেন জার্নি। যাকে অনেক দূর চলে এলাম, তাহলে এইরকম গাড়ি যানবাহন থেকে কোথায় চলে এলাম, তাহলে এই রকম গাড়িতে ও কিন্তু একদিন উঠবে, এসব কোথায় চলে যাবে? সন্তান হলে, সন্তান বড় করলে, তাকে স্কুল দেয়া নেওয়া করলে তখন এগুলো চলে যাবে। কিন্তু ক্যাথা আজকে কী মারাত্মক কথা বললো, কোট আনকোট, যে বউ দেখে আন, দেখে আন, দেখে আন। সত্যি এইরকম যদি অপশান থাকতো সন্দীপের, যে বউটা 5 দিন আগেই তোকে দিয়ে গেল কেন, হ্যাঁ আগে ঠিকঠাক আছে কিনা ঝালাই দেখার জন্য, তো এইখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আসেনি? একে ইন্টারকাস্টে বিয়ে দিচ্ছে, কোথায় মিত্র কোথায় চক্রবর্তী, এইখানে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকা দরকার ছিল। কারণ মেয়ে বয়স্তা না, মেয়ে ডাল মাথা না, মানে ডাল মাথা I mean মানে লেখাপড়া জানে না, ঘরে বসে আছে, মানে অলস মস্তিষ্ক, শয়তানের বাসা, এমন না। তাহলে এইগুলো এখন যেভাবে আমরা অনুধাবন করতে পারছি যে এই মেয়েটার খোঁজখবর খুব নেওয়া উচিত ছিল। যেমন পিসি হাত তুলে দিয়ে বলেছে, এর আগে যে এরকম ছিল তা তো আমরা জানি না, তার থেকে বোঝা যাচ্ছে যে এর বিয়ের আগে এরকম ছিল, বিয়ের পর এসে সেটা আবার যে চাগার দেবে সেটাও কিন্তু তার পিসি জানে না। মানে সন্দীপদের বাড়ির তরফ থেকে এটা ফোরকাস্ট করেনি, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। যখন মাথার উপর দিয়ে জল চলে যাচ্ছে তখন ওই মোড়ল টোড়লদের বলেছে। আজকে এইরকম ডায়লগ যখন দিচ্ছে, হ্যাঁ এই ক্যাথা, আমার তখন যে কি হাসি পাচ্ছে, তবে দালালের মতন পুটুক করে না, হে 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 করে হাসি পাচ্ছিল যে তোকে বিয়ের 5 দিন আগে রেখে গেছিল, হ্যাঁ বিয়ের আগে 5 দিন রেখে গেছিলো, বিয়ের আগে 5 দিন, 5 দিন আগে, বিয়ের আগে 5 দিন তুই ঘষা মাজা ভালো করে করে নেবে সন্দীপ, এটার পিছনে যে কত বড় অন্তর্নিহিত অর্থ ছিল সেটা কিন্তু আজকে জলের মতন পরিষ্কার সবার কাছে। আজকে কি বলছে, কি বিয়ে করেছিস, বলেছিলাম বউ খোঁজ নে, বউ খোঁজ নে, এই বউ বউ বউ, দেখ কি অবস্থা। তখন বৌদিও কিন্তু উত্তর দিয়ে দিয়েছে যে আমি যদি আজকে ওরকম বউ হতাম যে আমায় ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, তখন কিন্তু আমি হয়ে যেতাম খারাপ, আমি তো তুলে দিয়েছি। তাহলে এই হচ্ছে মক্ষম জবাব। আজকে সত্যি করে আজকে যদি ওদের কাছাকাছি রিলেটিভ থাকতো, তারাই অবজেকশন করতো যে বিয়ের আগে 5 দিন কেন রেখে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না কোন ফালতু কোন অচল মাল তোমাদের দিয়ে চালানোর চেষ্টা করছে। তাহলে কি হলো, মানে রথ দেখা হলো, কলা বেচা হলো, মানে ডিসপুট মালটা সন্দীপের ঘাড়ে 5 দিন আগে দিয়ে গিয়ে ওটাকে একদম চালান মাল হিসাবে চালিয়ে দিল। তাহলে আজকে এত বড় একটা উক্তি, কোট অ্যান্ড কোট, যে বউ দেখে নিয়ে আয়, বউ দেখে নিয়ে আয়, বউ দেখে নিয়ে আয়, সত্যি না আজকে সন্দীপের জীবনে 5টা বছর নষ্ট হতো না। বিশেষ করে সন্দীপকে ছেড়ে দাও, কৃষাণুর এই যে কি সুন্দর আসবো ঢেলাইচণ্ডী মেলায় আসবো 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 আসবো, ঢেলাইচণ্ডী মেলায় ঢিল নিয়ে রেডি কৃষাণু। তা এই হচ্ছে অবস্থা। আজকে এইরকম দেখতে হতো না। খোদার খাসি কীরকমভাবে বৌদিদের উপরও মানে কি বলবো আস্ফালন করছে শুধু টাকার গরমে, কীভাবে বলছে চিন্তা করতে পারছেন? তাহলে এর এই ছোটোখাটো যতই ইয়ার্কি মেরে বলুক, ইয়ার্কির মধ্যে দিয়েও আসল রূপটা বেরিয়ে আসে, তার নিদর্শন আজকে ক্যাথা দেখিয়ে দিল। ক্যাথার খোঁজটা যদি নেওয়া যেতে পারতো, তাহলে এই অচল মালকে চালানো যেত না বা চালাতে পারতো না। পিসে পিসির অবশ্যই করে ভূমিকা আছে, তারা কি কিছুই জানতো না? জানতো, কিন্তু ভেবেছিল বিয়ের পর হয়তো ঠিক হয়ে যাবে। ওর ঠাম্মি এত বড় অপদার্থ মহিলা, বলতে বাধ্য হচ্ছি বয়স্ক মহিলা, যে মানে ক্যাথার পয়সায় খায় জামাই, শুধু তাই না, বলেছিল বিষধর, বিষধর বলে গেছিল ওর পিসিকে। কে যে বিষধর সে বোঝাই যাচ্ছে না, সে ঘরকা না ঘাটকা, না সে ছেলের বাড়িতে থেকে ছেলের বউয়ের হতে পারলো, না মেয়েদের বাড়িতে সারা জীবন থাকবে এরকম না। কোন মাকে এরকম রান্নার কাজে বাইরে যেতে হয়? ছেলে মেয়েদের থেকে টেক কেয়ার না পেলেই তো, তাই না? আজকে সন্দীপ তার মা বাবাকে চ্যানেল খুলে দিচ্ছে, অনেকের তলায় জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। এই বুনোমোস, তোর মাকে তুই এনেছিস জানিস তো, এই রীতি রেওয়াজটা আমি মানি না, কিন্তু মায়ের লজ্জা থাকা উচিত, জানি তার যাওয়ার জায়গা নেই, তা বলে মেয়ের সংসারে, হ্যাঁ অখাদ্য তুই গলাবাজি করিস। বৃদ্ধাশ্রমে কেন যাবে শিলাদেবী আর নিরঞ্জনবাবু তাদের বাড়িঘর থাকতে? তোর মায়ের মতন দুরবস্থা যেন কারো না হয়, বুনোমোষকে বললাম, কিছু বলার নেই। সন্তান একটা হলে সে মেয়ে হোক ছেলে হোক, তারা দেখবে মা বাবাকে, কিন্তু তুই তোর মা বাবার এই পজিশন রেখে তোর কাচের জানলা, কাচের ঘর, আর তুই টালির চালে ঢিল মারছিস।
অখাদ্য। অনেকের তলা পুড়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে যে ওর মা বাবাকে চ্যানেল খুলে খুলে দেবে। আসল ক্রিয়েটিভিটি সন্দীপের মা বাবার মধ্যে আছে, আমি কারোর মধ্যে এরকম দেখতে পাই না। দারুণ তার অ্যাক্টিভিটি, যেমন সন্দীপের বাবা তেমনি সন্দীপের মায়ের প্রচুর গুণের অধিকারিণী। শুধু স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, এত অমানসিক পরিশ্রম এই সময় না করাই ভালো। হেঁটে অতখানি হাঁটা হাঁটা কিন্তু অনেক রোগের কিন্তু নিরাময় করে দেয়। কিন্তু উনি এখন অনেক পরিশ্রান্ত, অনেক টায়ার্ড দেখে লাগছে। ওই যে অতটা হেঁটে গেছে ঢেলাইচণ্ডী মেলায়, সেটাও কিন্তু ওনার জন্য পরিশ্রমই বটে। যাই হোক, আমি আসল বিষয়বস্তুর মধ্যে ফিরে আসি। তাহলে বুঝতে পারছেন যে ক্যাথার যদি এই খোঁজটা নিতে পারতো সন্দীপরা, আর ঠিক জায়গায় গুছিয়ে দিয়ে গেছে, জানে না মা বেরোবে, না বাবা বেরোবে, না ছেলে খোঁজ নেবে। এইরকম একটা ধলা মূলা যদি সামনে রান্না করে দেয়, তাহলে ভুকা যারা রয়েছে তারা তো খাবেই। এই হচ্ছে সন্দীপের মানে 5টা বছর কিভাবে চলে গেছে। তাই জন্যই তো সন্দীপকে বলি, নিজে এমন কিছু করো না যে বাচ্চাটার প্রতি অন্যায় অবিচার হবে, মানুষ তোমাকে ছুঁড়ে না ফেলে দেয়। এইটাই আর কি বলা, আর কিছু না। তোমাকে ভালোবাসি তাই জন্যে কারেকশান করি, আশকারা দিই না যে বেশ করেছে। কিন্তু ক্যাথার নোংরামিটাকে যারা আন্দেকা করে আশকারা দিচ্ছে, তারা ক্যাথার মতন ক্যারেক্টারে, অ্যাকচুয়ালি ক্যাথার মতন ক্যারেক্টারে। কটা বয়ফ্রেন্ড আছে, কী সব ভুলভাল বলছে, অনেকে আছে আসলে তারা বুঝতে পারছে না যে আমরা কি বলছি আর ওরা কি বুঝছে, আর ওরা কি বুঝছে, আর তার পরিপ্রেক্ষিতে তারা কি বলছে। এইগুলো সব ক্যাথার পঙ্গপাল, ক্যাথার মতন ক্যারেক্টার। এগুলো ক্যাথাকে সাপোর্ট করে মানে তারা নিজেদের ব্যক্তিগত জীবনেও এরা এইরকমই। এবার আসছি যে এই লেলো বুড়ি, তুই কি শর্টস দিলি, দুটো বাইকে চারজন, ওই যে পুচকুটা পুচকুটা আগে কি তোর কি খোঁচানোর লোক নেই বাড়িতে বলে কি জায়গাটা খোঁচানো হচ্ছে না? তুই you rock, সে যে তোকে খোঁচাতে আসবে না এটা তো পরিষ্কার। আর খোঁচা খাওয়ার জন্যে রীতিমতন সন্দীপের বাবা সন্দীপের পিছনে লেগে গেছিস। ওই টিপ করে করে সন্দীপের বাবা কিন্তু তোর জায়গা মতন খুঁচিয়ে দিয়ে আসবে ঢেলাই, চণ্ডী মেলার ঢেলা তুলে, মাটির ঢেলা তুলে, দেখেছিস তো সবার হাতে ঢেলা, এক একটা করে যদি তোকে টিপ করে করে মারে, তুই তো শুনলাম প্রপার দিল্লিতেও থাকিস না, বর্ডারি মাল। যাই হোক, তোর খোঁচানোর লোক নেই বাড়িতে বলে রোজ এসে একবার করে সন্দীপকে বলবি আমাকে খোঁচাও, আমাকে খোঁচাও, আমাকে খোঁচাও। হ্যাঁ, তুই তো সন্দীপের দিদারে, তোর ওই সন্দীপের থেকে খোঁচা খেতে এত আরাম লাগে। সন্দীপের বাবাকে ছাড়িস না, সন্দীপকে ছাড়িস না। মানে এই খোঁচানোর লোক বাড়িতে না থাকলে যে এইরকম পাগল পাগল করে মন, সেটা লেলো বুড়িকে না দেখলে বোঝা যায় না। তুই যে কত বড় নচ্ছার, তুই প্রত্যেকটা পদে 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 বুঝিয়ে দিস। তোর ছেলেটা তোর থেকে হেক্স শিখছে, হেক্সুয়াল কাণ্ড কারখানায় হেক্সুয়াল আলোচনা তোর থেকে শিখছে। বাড়িতে বসে ওরা এইটার জন্য আলাদা ক্লাস করতে হবে না, স্কুলে যেতে হবে না। এর মা একেবারে নখদর্পণে, দক্ষ হেক্সুয়াল নারী। ওর থেকে থেকে সন্দীপকে নাড়া ঘাটা না করলে সন্দীপ যে ও খোঁচাবে না, ও জানে। খোঁচাতে এই সন্দীপকে একটু উত্তক্ত করলে যদি খুঁচিয়ে টুচিয়ে দেয়, কিন্তু মনে হয় সন্দীপ তোকে খোঁচাবে?
তুই বল, ওই ঢেলা দিয়ে টিপ করে তোর জায়গা মতন খুঁচিয়ে দেবে, তাহলে কিন্তু সন্দীপের বাবার হাতের কাজ খুব সুন্দর। তোর সাথে তোর সন্দীপের বাবার ঠিকঠাক চলে, বুঝলি কি না? তুই লোকটা লোকটা বলে নিজেকে তোর নিচের জায়গাটা কচি রাখলে হবে? তুই জল জ্যান্ত চলমান, তুই একটা সন্দীপের দিদা, মাথায় রাখবি। চল লেলো বুড়ি, অসভ্য নোংরা, ঠিক টাইমে ঠিক জায়গা থেকে লালা ঝরাতে পারিনি, এখন মুখ দিয়ে লালা ঝরিয়েই যাচ্ছে। আর কাকে দেখে লালা ঝরাচ্ছে? সন্দীপ আর সন্দীপের বাবাকে। লজ্জা করে না রে? হ্যাঁ, অখাদ্য অসভ্য মহিলা, লজ্জা করে না? তোর বর দেখে না যে না খোঁচানোর রিয়াকশান তোর মুখ দিয়ে কীভাবে বেরোচ্ছে? চল, আজকে তোকে এইটুকানি দিলাম, এরপরে যদি আমি দেখি আননেসেসারি ওকে নিয়ে বসেছিস, তাহলে কিন্তু আমি একাই 100 তোকে খুঁচিয়ে দেওয়ার জন্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে মিক্সচার হবে, আজকে সমস্ত কিছু মিলিয়ে আমার এই ভিডিওটা। আগে ক্যাথাকে দিলাম, ক্যাথা সম্পর্কে ক্যাথার বিষয় যদি এই খোঁজটা নেওয়া যেত না, আজকে এই 5টা বছর নষ্ট হতো না সন্দীপের জীবনে। আর অবশ্যই করে সন্দীপের সন্তান মানে কৃষাণু মাতৃহারা হতো না। চিন্তা করুন কোন লেভেলের আনন্দ করছে বকের সাথে গিয়ে। আর এই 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 যে খাজা গজা মাল, মানে এই যে লিকেজ বালি হিনাল হাগি, আরে দালাল দালাল বলেছিল এইভাবে ইঙ্গিত দিয়ে, কিরে তুই বককে কেন ছাড়ছিস না? আর মানুষের যেটা বলে সেটাই সত্যি, মানে বকের সাথে ক্যাথাকে জড়িয়ে একটা নোংরামি বলে। দেখো, যেটা দেখিনি সেই বিষয় আমি কোনোদিন বলবো না, কিন্তু যেটা আমি অনুধাবন করতে পারছি, বুঝতে পারছি আকার ইঙ্গিতে এবং প্রুফ উইথ প্রুফ, তাহলে তাকে তো ধুয়ে কাপড় পরাবো। তাহলে আজকে দালাল ওকে ওই বককে দিয়ে একটা নোংরা ইঙ্গিত দিয়েছিল, সেই বক আজকে বউ ছাড়া, শুনলাম নাকি বউ যায়নি, বকের বউ নাকি যায়নি। তাহলে তো বকের বউ তো এই ক্লায়েন্টের সাথেই বসতো, তার বরের ক্লায়েন্ট মানে তারও তো ক্লায়েন্ট। আজকে তো ক্যাথার সাথে বসতো, ক্যাথার সাথে কোনো রকম কারো বউ টউকে দেখিনি, ও বৌদি না দিদি বলে, যাই হোক। তাহলে বকের ওখানে যাওয়ার উদ্দেশ্য কি, যাওয়ার পিছনে কারণ কি, বুঝতে পারছেন তো? গভীর জলের মাছ, জানেন তো, মানে মেয়েদের সাথে এত জড়িয়ে থাকতে ভালোবাসে। তার তো আমরা ধরিত্রীর কল রেকর্ড ফাঁস হওয়াতে আমরা বুঝেছি যে একটা ছেলে মেয়েদের সাথে এত ঢ্যামনামো করতে পারে। সরি টু সে, আমার আবার মুখ দিয়ে সোজা কথাটা সোজাভাবে বেরোয়। তাহলে এই তো নোংরা, হ্যাঁ, এই তো নোংরামো দেখছি আমরা, আর দেখে তো চুপ করে থাকতে পারবো না, তাই না বন্ধুরা? যেটা দেখবো সেটা বলবো। হ্যাঁ, প্রিয়া কুণ্ডু বলে, আন্টি তুমি যা দেখেছো তাই তো বলেছো, ঠিক তাই। যাই হোক, যেটা বলতে আসছি, তাই এইটা গেল একটা বিষয় যে এইরকম বইয়ের খোঁজ না নিয়ে আজকে সন্দীপের কী হালচাল, সন্দীপের জীবনে এরকম অঘটন ঘটতো না। এই যে লাতখোর দালাল বলছে যে পুরুষ, হ্যাঁ, প্লে বাটনের থেকে নাম খুঁচিয়ে তোলে, নামটা কখন খুঁচিয়ে তুলেছে? যখন এদের একদম নিঃশেষিত করে দিয়ে <clears throat> চলে গেছে ক্যাথা, তারপরে তো এমন তো না প্লে বাটন থেকে নাম খুঁচানোর জন্য ও চলে গেছে। যেইভাবে এরা প্রেজেন্টেশন করে সন্দীপের এগেনস্টে, মনে হয় যেন সন্দীপের কারণে ওর বউ চলে গেছে। ওর বউ আজকে পরিষ্কার করে দিয়েছে, গাড়ি চড়তে পারে না, দেখ ভাই না দাদা, ওর মামা তো ভাইকে দাদাকে বলছে, আমি কিভাবে গাড়ি চড়ি দেখ, একটা গাড়ি ফেলে আর একটা গাড়ি ডাবল ডেকারে উঠেছি, তোর বউ গাড়ি চড়তে পারে না। হ্যাঁ, সত্যি এইরকম মেয়ে ছেলে মানে সত্যি আমাদের সমাজে মানে পুরুষদের খারাপ করার জন্য এরা জন্মেছে। অবশ্যই করে পুরুষদের খারাপ বলবো, কারণ পরের বউ ভাগিয়ে নিয়ে গেছে যে পুরুষটা, তাকে এর দিক থেকে সাড়া দিয়েছিল বলে তো সে সাহস পেয়েছিল।
সাড়া দিয়েছিল বলেই তো সে পুরুষটা, পুরুষদের তো সবসময় লকলক করে জীব, সব পুরুষদের জন্য না, এই মাইন্ড করো না তো, সব পুরুষরা রাগ করো না, কিন্তু এই লকলকার জিভে যদি আমি একটুখানি গিয়ে আচার ঘষে দিয়ে আসি তাহলে তো করে খাবে। তা ক্যাথা ল্যাটাকে তাই করেছে, তাই ল্যাটা উত্তপ্ত হয়েছে। বোতাম খুলবি? হ্যাঁ, এই যে এগিয়ে দিলাম, এই ঘুমালাম, এই এ করলাম, এই এ করলাম। তাহলে একটা পুরুষের সাথে শুয়ে আর একটা পুরুষের সাথে এইসব দ্বিচারিতাগিরি করেছে, তো সে আবার নিজের বৌদিকে জ্ঞান দিচ্ছে। চল, যেটা ওয়াইটিতে ঘটছে প্রিয়ার বিষয়টা সত্যি মর্মান্তিক বলবো, কারণ আমার মনে হয়েছে, দেখো স্পষ্ট কথার কষ্ট নেই, আমি যে কজন বরকে দেখেছি কেয়ারিং আমি দেখেছি ময়ের বরকে ভীষণভাবে, সত্যি তাই। আর দেখি কল্লোল নাম, আমি দেখেছি অবশ্যই করে, হ্যাঁ হতে পারে নিজের রোজগারটা কম। আরে আমাদের সোমনাথ গো, সোমনাথ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন বলেছে আন্টি সোমনাথের দিকে নজর কিন্তু দালালের। আমি জানি তো দালালের যে কুনজর, সেটা আমার থেকে সোমনাথের বউ মানে মন্দিরা ভালো জানে। মন্দিরা এই জন্য একবার অফার করে দেখেছিল, যদি দিদি একবার যদি জড়িয়ে পড়ে, চিন্তা করতে পারছেন? ধরুন আমার দিক থেকে সেরকম সদার্থক বা এরকম ইন্টু গুলুগুলুর যদি লজ্জা পাচ্ছে না না এইরকম যদি না পায় তাহলে সে অফারটা করবে কেন যে আমার বরের সাথে সোনাদীপ ভাই তুই একটু লেগে যা। অবশ্যই করে সোমনাথের প্রতি ওর একটা উইকনেস আছে, আর সেইগুলো ছাপিয়ে চলে গেছে মনুকে দেখে। মনুকে রীতিমতন ও বলছে কি লুকে তুমি আসবে, এই দেখো আমার কি কি আছে, এই দেখো আমার শরীর ভর্তি খাজানা। আমি বলি না এ হচ্ছে নোংরা, এ আউট অফ কন্ট্রোল, জানেন কি না? তারপরেও ওর স্বামী ওকে নিয়ে ঘর করছে, স্বামীরও ছাদা জুটবে না, ওরও মাথার উপর ছাদ জুটবে না, এই কারণে। এইবার বলি প্রিয়ার বর, আমার ওনাকে দেখলে মনেই হয় ইনাদের জন্যে সংসার না, জোর করে সংসার, তার মধ্যে যদি সোনার ডিম পড়া এরকম বউ থাকে তাহলে এইসব বরেদের পোয়া বারো, বুঝলেন কি না? তাহলে তার বর এই মুহূর্তে এরকম বউকে ফেলে চলে গেছে কেন? এর পিছনে কোনো রকম অন্তর্নিহিত অর্থ আছে কিনা আমি জানি না। অনেকেই প্রিয়ার সাথে রয়েছে, আবার অনেকেও মনে করছে এটা একটা লুক লাইকের নাটক, আমি জানি না। তবে নাটক যে মিশিলি করেছে সেটা আজকের দিনে পরিষ্কার। মিশিলি এইরকম দরকার ছিল না, নিজের পরিবারকে টেনে, অনেকে তো নিজের বিছানা টেনে আনে, নিজের স্বামী টেনে এনেছো, নিজের সন্তানদের তুমি টেনে এনেছো, যেই সন্তানগুলো দুদিন পরে, দুদিন পর মানে আমি তো আর কাল বাদে পরশু বলছি না, যাদের বিয়ের পিঁড়িতে বসতে হবে তাদের জন্য তোমার এই কিছুদিনের নাটকটা ভারী পড়ে যাবে। কেন এরকম করতে যাচ্ছ? একটা সুখের সংসার, দারুণ সংসার, এই ভিউজের জন্যই তোমাদের কোথায় নামতে হয়? আর স্বামীও কাছে এসো চলে আসছে, এগুলো কি মিশিলি? হ্যাঁ, বড় বড় কথা বলেছিলে না একবার মন্দিরাকে নিয়ে, মন্দিরা হুলের মা এসে মন্দিরার গায়ে হাত তুলেছিল, তুমি জানতে, তুমি আগে ফোরকাস্ট করেছিলে। মানে আমাদের এখানে হচ্ছে কতক্ষণ আগে, কার আগে, কতটা আগে আমি এই সংবাদটা ওয়াইটিতে দেব, তুমি সেখান থেকে বাদ যাও না। তুমি যেই খেলা খেললে এটা সত্যি করেই মানুষ খেলাই মনে করবে। এই জন্য রান্নাঘরে আর লাইট, যেই ভাড়া ঘরে গেছো রান্নাঘরের লাইটটা আর চেঞ্জ করছো না, যেন রান্নাঘরের লাইট চেঞ্জ করলে তোমার পয়সা দিতে হবে, আর আমি তো বাবা দুদিনের বেশি থাকবো না। সত্যি আমার অবাক লাগে জানো তো, মিশিলি নিজের বুদ্ধি আছে অন্যের নেই, এটা ভাবা কিন্তু নির্বুদ্ধিতার কাজ। আমাদের ওয়াইটিতে হচ্ছেটা কি বন্ধুরা, আমাদের ওয়াইটিতে হচ্ছেটা কি? ভিউজের জন্য এইসব।
ধিক্কার লাগে জানো তো, বড় বড় কথা বলতে। আর দেখো যাদের নিয়ে কথা বলতে লাস্টের দিকে বুনো মশার এ তো রীতিমতন জায়গায় জায়গায় ছড়িয়ে দিত এই দালাল, আর ওরা চেটে সাফ করে দিত। তারপরেও আজকে দেখো তোমরা যেই তিমিরে ছিলে সেই তিমিরে। দোগলাপানা করলে, পাল্টিবাজ হলে তাদের ওয়াইটিতে কোনো জায়গা নেই, বোঝাতে পারলাম? পাল্টিবাজ, দোগলা, এই লিকেজবালি, এই দালাল। আজকে মন্দিরার হয়ে কমিউনিটি পোস্ট দিচ্ছি, মন্দিরার একটা কমেন্ট ওখানে দেখলাম না, সত্যি কষ্ট লাগে তোর জন্য জানিস তো। এই যে জনগণকে ফেক বোঝানোর চেষ্টা করিস, আমার আর মন্দিরার ভালোবাসা দুধ আর আম আর আটি সব গড়াগড়ি খাচ্ছে, কিন্তু দেখ এত বোঝানোর ফল সেই জিরো। মানুষ বোঝে মন্দিরার যতখানি তোকে নিয়ে এগোনোর দরকার ঠিক ততখানি এগিয়েছে। আজকে আমার সাথে একজনে বাই ফোনে কথা হচ্ছিল, সেও বড় ইউটিউবার, তার সাথে আমার কথা হচ্ছিল যে মন্দিরা মন্দিরা মন্দিরার মতনই ব্লগার এক মাস, টোটালি এক মাস ভিডিও না দিয়েও একই জায়গায় অবস্থান করে। আর যদি এটা অন্য কেউ করতো রিচ ডাউন হয়ে মাটিতে মিশে যেত। দেখছেন না বেবুসে পানা করেও এই দালাল ভিউজ কোথায় চলে গেছে? পরকীয়াকে সাপোর্ট করে, পরকীয়াকে প্রমোট করে, পরকীয়াকে ফোকাস করে, পরকীয়ার সাপোর্টার হয়ে ও কিন্তু ঠিক ততখানি ও ভিউজ মানে গেইন করেছে যতখানি পরকীয়াটা ওর সাথ দিয়েছে, মানে ওর সাথ দিয়েছে বা ওর সাথে দিয়েছে। আজকে মন্দিরা মন্দিরা মন্দিরার জায়গায়, মন্দিরা ওই মিড নাইটে বাবা মরে গেছে সেই দিনই বা তার পরের দিনই বাবার সেই পুরনো ডায়েরি, দেখুন যতই নিজের মানুষ মারা যাক একটা গা ছমছমে ব্যাপার থাকেই, সবাই ঘুমিয়ে পড়েছে, ও কিন্তু বললাম না ও যারা হাটকে, ও কিন্তু কোনো দেখানোর জন্য করে না, ও ইনবর্ন, ও ওই রকমই। তাই যতই নোংরামি ও করেছে ওকে সাপোর্ট করতে পারিনি, সোমনাথকে করেছি, তারপরেও মন্দিরা কিন্তু মন্দিরার জায়গায়। মন্দিরাকে নগ্ন করার চেষ্টা করেছে, মন্দিরাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছে লিকেজবালি হিনা লাগি বলেছে একে কেন দেখো, এর মতন অসতী বউ, এ নোংরামি করেছে পরপুরুষের সাথে, এ পরপুরুষের সাথে শুয়ে থাকলেও সোমনাথ দেখলে কিছু বলবে না। এত কিছু করার পর মন্দিরার একটা ভিউজ, একটা সাবস ও কমাতে পারিনি, যেটা ওই এমএসএলদের পিছনে লেগেছিল আদা জল খেয়ে ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ করে। মন্দিরা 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 একটা রিলস করলে 10 বার 12 বার দেখে মানুষে, আমি তো 5-এর অধিক দেখেছি, দেখতে ভালো লেগেছে আর দেখার মতন বলেই মন্দিরাকে বিক্রি করে ও খেয়েছে। মন্দিরা ওকে বর্জ্য পদার্থ মনে করেছে। ও এখন ভালোবাসা দেখালে আমরা জানি ও মন্দিরার হয়ে কোথায় নেমেছিল। যাই হোক, আমি বলছি আমাদের ওয়াইটিতে ভ্যারাইটি চলছে। আর সবচেয়ে বড় কথা যে এই যে ক্যাথা কী কী ডায়লগ মারছে, এই ডায়লগটা ওর জন্য প্রযোজ্য ছিল। আর সত্যি করে সন্দীপ বরাবরই একা, দেখো ওর মা বাবার সেইভাবে তো অন্তর্মুখী, এরা বেরোয় না। আর যার দেখার দরকার ছিল ভাইয়ের, একটা ভাইয়ের একটা ছোট্ট বউ আনার, সেই দু হাত তুলে দিয়ে জয় নিতাই জয় নিতাই জয় গৌরাঙ্গ করেছে, তাই না? আর এখন ভাইয়ের বউকে সাপোর্ট করে অনেক কিছু খেলার চেষ্টা করেছিল, কিন্তু সমাজ এটা হতেই দেয়নি, সমাজ ওকে আলাদা করেছে। চলো আজকে এইটুকানি। আরে লেলো, তোকে ঢেলাই চণ্ডীর মেলা থেকে ঢেলা তুলে তুলে জায়গা মতন দেবো, দেখবি তোর চুলকানোর লোকই লাগবে না। চুলকানোর লোক বাড়িতে থাকে না বলে চুলকাতে আসো। হ্যাঁ চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখো। লাভ you all. সবচেয়ে বড় কথা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্টসের মাধ্যমে জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টস আমার কাছে উপহার সম।